সাদা মাছকে খাবার দেওয়া হয়েছে, তারা কিন্তু সুন্দরভাবে তা খাবার খাচ্ছে। খাবার খাওয়ার দৃশ্যটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন খাবারগুলো ছড়া যাচ্ছে এবং তাদের খাবার খাওয়ার স্পিডটাও বাড়তেছে। এখানে অল্প মাছ দেওয়া, মাছের সাইজটা অনেক বড়। এখন পুরো দুপুরের সময়, হালকা মেঘ করছে, পুরোপুরি মেঘ না, মানে সূর্যটা ঢাকা পড়ছে। তারা কিন্তু আস্তে আস্তে খাবারগুলো দেখেন ওই যে দূর থেকে দূরে খাবারগুলো চলে গেছে এবং দূরে খাবারগুলো খাওয়া শুরু করে দিয়েছে। আপনার পরিবেশটা কিন্তু মাটি এবং পানির পরিবেশটা যদি সুন্দর থাকে তাহলে কিন্তু মাছের গ্রোথটা অনেক বেশি তাড়াতাড়ি বৃদ্ধি পায় এবং আপনি যদি সঠিকভাবে পরিচর্যা করতে পারেন এবং সঠিকভাবে খাবার দিতে পারেন। সবচেয়ে মাছের জন্য বেশি গুরুত্বপূর্ণ আগে মাছ মাছের অক্সিজেনের ভারসাম্যটা ঠিক থাকা, অ্যামোনিয়ার সমস্যা, তারপরে হচ্ছে গিয়ে গ্যাসের সমস্যা আছে কিনা, তারপরে পিএইচ লেভেল ঠিক আছে কিনা, সবগুলোই ঠিক রাখা প্রয়োজন। এইগুলো আগে হচ্ছে মাছের জন্য গুরুত্বপূর্ণ, আগে কিন্তু খাবার গুরুত্বপূর্ণ না। এইগুলো যদি সমস্যা থাকে তাহলে কিন্তু মাছে আপনার কিন্তু খাবার কিন্তু সঠিকভাবে খাবে না। আগে এই পরিবেশটা ঠিক রাখতে হবে। তারপরে হচ্ছে যদি অতিরিক্ত রাত্রে মানে দিনের বেলা অতিরিক্ত যদি গরম পড়ে তাহলে করণীয় হচ্ছে গিয়ে পানিটাকে ঠান্ডা করার ব্যবস্থা। আবার অনেক সময় হচ্ছে অক্সিজেনের ফল্ট করে বসে, সেক্ষেত্রে অক্সিজেনের ব্যবস্থা করা। যদি অক্সিজেনের ব্যবস্থা না থাকে তাহলে কিন্তু অক্সিজেন ট্যাবলেট প্রয়োগ করে কিংবা পাউডার প্রয়োগ করে তাৎক্ষণিক তার ট্রিটমেন্টটি কিন্তু করা, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। তা নাহলে কিন্তু আপনার মাছগুলো ভেসে যাবে, ভেসে যেয়ে আস্তে আস্তে অনেক মাছ মারা যাবে। যারা মাছ চাষ করে তারা কিন্তু শুধু টাকার জন্যই শুধু মাছ চাষ করে না, মাছ চাষ করা কিন্তু একটা শৌখিনতা। মাছ চাষ কিন্তু একটা শুধু একটা ব্যবসা না, সবাই কিন্তু মাছ চাষ করতে পারে না। মাছ চাষে কিন্তু একটা মজা আছে, একটা মজাটাই আলাদা। এটা একটা শৌখিন একটা ব্যবসা। শৌখিন একটা ব্যবসা বলতে বলেন, মনে মনে করেন যে এটা হচ্ছে গিয়ে মনের একটা আবেগ, এখানে অনেক কিছু আছে। এটা একটা ভালোবাসা মাছের সাথে, তারপরে খাবার দিয়ে খাবার খাওয়ার দৃশ্যগুলো উপভোগ করা, কিন্তু এগুলো কিন্তু একটা খুব মজাদার দৃশ্য দৃশ্য। যেমন অনেকের আছে যে মাছ ধরা ধরা যেমন সারাদিন বসে হুইল নিয়ে বসে থাকে এবং সামান্য দেখা গেলো সারাদিন একটা টোকা দেওয়ার জন্য একটা মাছ ধরতে পারলে তাদের এনাফ। মাছ ধরতে পারলেও তাদের ভালো লাগে, না ধরতে পারলেও ভালো লাগে, জাস্ট তারা তাদের ওইটা হচ্ছে কি মজা। আর যারা চাষি তাদের কিন্তু এটাই হচ্ছে মজা। এইগুলো কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় যে যারা মাছ চাষ করে, মাছ খাবার দিয়ে মাছ বসে বসে সেগুলো উপভোগ করা, এগুলো মজাগুলো কিন্তু সবাই পছন্দ না, যাদের পছন্দ তারাই কিন্তু শুধু এই কাজগুলো বেশি করে থাকে। আর সেক্ষেত্রে আপনারা মজার সাথে সাথে যদি ইনকাম হয়ে যায় তাহলে কিন্তু আরও বেশি মজা লাগলো, বিষয়টা এরকমই। অবশ্যই আরও গুরুত্বপূর্ণ ইনফরমেশন পেতে আমার সাথেই থাকুন। আর যারা নতুন তারা কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও নতুন নতুন ভিডিও পেতে হচ্ছে গিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে বিভিন্ন তথ্য জানার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।